প্রযোজক ছাড়া চলচ্চিত্র নাই। পাশ করলে এটা করবো সেটা করবো, ওইটা আমি কিছুই বলি না। এই নদীর ওপারে অনেক শুটিং করেছি আমি, অনেক। স্যালারির জন্য তো এই কষ্টটা করছে, নাকি আমাদেরকে সাহিত্য চর্চার জন্য, তা তো না। পাশ করলে এটা করবো সেটা করবো, ওইটা আমি কিছুই বলি না। আমি পাশ করলে আমি চেষ্টা করব যেন একটু উন্নতি হয় ফিল্ম ক্লাবে, চেষ্টা করব। প্রত্যাশা হচ্ছে গিয়ে আমরা সাধারণ মানুষ, ওরা ভালো করলে আমরা খুশি হব, যেই আসুক আমরা ভালো চাই। গরিবের মুখে ভাত জুটুক, বাচ্চা গরিব বাচ্চাদেরকে লেখাপড়া শেখাক, এই জিনিস সুযোগগুলি যদি গরিবের এসে যায় তাহলে ওরা ভালো, এবং আমি মনে করি ওরা ভালো কাজই করবে। আমাকে পার্সোনাল যদি আমন্ত্রণ করে আমি যাব, আর যদি পরিচালক সমিতির একজন বা প্রযোজক সমিতির একজন, তখন তাদের সঙ্গে আলোচনা করে তার মত নিয়ে তখন। তুমি তো একটা স্যালারি পাও, যদি কোনো চ্যানেল হয় স্যালারি পাও, এই স্যালারির জন্য তো এই কষ্টটা করছে, নাকি আমাদেরকে সাহিত্য চর্চার জন্য, তা তো না। এর ভিতরে আছে অনেক কিছু ভালো দিক আছে, প্রশ্ন করলে সেভাবে উত্তর দিলে ভালো জিনিস পাওয়া যায়। তো চলচ্চিত্রের ওরা যারা নির্মাণ করে, লগ্নি করে, ওটা ফেরত আসবে, একটু লাভ হবে। আবার আমার অনেকে মনে করে আমি করলাম লগ্নিটা ফেরত না আসুক, সমান সমান হোক, আমার নামটা হয়েছে, তাতে ওরা স্যাটিসফাই হয়। অল্প হয়েছে, আবার তোরা মানুষ। হ্যাঁ, আমি করেছি বীর সৈনিক, পরিচালক তো দেখাবে, কিন্তু দেখানোর অর্ডারটা কোত্থেকে আসবে, দেখানোর সুযোগটা কে দেবে? প্রযোজক। প্রযোজকরা যদি চায় যে আমি একটা মুক্তিযুদ্ধের ছবি করব, তখন মুক্তিযুদ্ধের ছবি কোন পরিচালক ভালো করবে তাদের কাছ থেকে একজনকে চয়েস করে। প্রযোজক ছাড়া চলচ্চিত্র নাই, এটা তো বিরাট ব্যাপার। আমরা চলচ্চিত্র নির্মাণ করি, মানুষ জানে কি কোথা থেকে? একটি চলচ্চিত্র নির্মাণের আগে মানুষ জানে কোত্থেকে? জানে তো এই সাংবাদিকদের মাধ্যমেই। এই যে বাসসা একটা এত বড় একটা সংগঠন, তো এইখানে যারা চায় ওরা তো চলচ্চিত্রের নিউজ না করলে ওই হলে গিয়ে শুধু পোস্টার লাগলে তো হবে না। বহু ঘরের মানুষ পোস্টার দেখে না, ঘরে থাকে, নিউজটা পড়লে বা একটা ছবি দিলে, বিশেষ করে পরিবারের মহিলারা, বউ মেয়ে, ওরা দেখে, কর্তাকে বলে ছবিটা বোধহয় সুন্দর হবে, আমরা দেখবো। ওদের পাবলিসিটিটা এইখানে বাসস্থানের পত্রিকার পাবলিসিটি একটা বিরাট। আমি যাব, অনেকে কিছু যেমন তোমরা আমাকে ক্যামেরা নিয়ে প্রশ্ন করে এরকম করলে ফেসে যেতে পারে, অনেকেই ফেসে যায়। মিডিয়ার লোকজন এত ক্যামেরা নিয়ে কথা বললে অনেকে নতুন যারা আছে তারা একটু ঘাবড়ায়, নার্ভাস হয়। এটা তো সুন্দর, এটা তো সবখানে পাওয়া যাবে না। পিকনিকের সাইডে নদী বয়ে যাচ্ছে, এই নদীর ওপারে অনেক শুটিং করেছি আমি, অনেক। নৌকা তো পারি সবসময় দেই, এটাও ভালো। নৌকা ওঠা মানে আমাদের কাছে ভালো, এটা তো বছরে এক দুবার, ওটা আমাদের কাছে অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। বটবট করে আসছে। যদি বইটাওয়ালা হতো তাহলে আরও ভালো লাগতো। তারকারা তো এখন নেই, যার যেমনি চলে গেছে, পুরান হয়ে গেছে, কেউ কেউ রিটায়ার করেছে, কেউ নায়িকারা, কেউ হয়তো মায়ের ক্যারেক্টার।
বললে ওরা হয়তো করে, মানে হয়তো লাগালাম আর কি। নায়িকারা তো মায়ের ক্যারেক্টার করতে চায় না। প্রিয় ওগো তুমি কেমন আছো, এখন যদি আম্মা কেমন আছে ওনাদেরকে খারাপ লাগে। হ্যাঁ, আমার তো চোখে পানি এসে গেছে ওনাকে নিয়ে কত ছবি। আনোয়ারার মতো আর একজন শিল্পী আমাদের এখানে আগেও আসেনি আর আসবেও না, নেভার। শিল্পী আমি পরিচালক, আর শিল্পী পরিচালকের যতটুকু সম্পর্ক থাকে তার থেকে বেশি আনুদির সাথে আমাদের। উনি কিন্তু আমার আগে আসছে চলচ্চিত্রে। আনুদির কাছ থেকে যে জিনিসগুলো পাই অভিনয়ের জন্য, সেই জিনিসগুলো অন্যের কাছে পাইনি কখনো। আরও আছে ভালো, কিন্তু she is the best.